যেমন আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীজি করেছেন এমনই আমরা আজ প্রত্যেকের বাড়িঘর আমরা ধুয়ে মুছে পরিষ্কার করে আগামী দিন প্রত্যেকটা বাড়িতে আমরা প্রতি প্রজ্বলন করবো রামলালার পুজো আমরা প্রত্যেকটা গ্রামে গ্রামে হবে শহরে সারা ত্রিপুরা রাজ্যে হবে তো এইটি আজকের একটা জাগরণ বা সবাই উৎসবের মাঝে যে আমরা এই দিনটাকে পালন করি